আমাদের জীবনে এক এক বয়সে এক এক রকম শখ এসে বাসা বাঁধে। যখন আমরা খুব ছোট ছিলাম তখন আমাদের চকলেট, চুইংগাম, আইসক্রিম এগুলো খেতে বেশি ভালো লাগতো। আর যখন আরেকটু বড় হয়েছি তখন তো কসমেটিক্স আর জামাকাপড় কিনতে বেশি পছন্দ করতাম। আর এখন যখন সংসার হয়ে গেছে তখন এই যে সংসারের প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে বেশি ভালো লাগে। আর দেখা যায় সংসারের জিনিসপত্র নিয়েই খুব ব্যস্ত থাকি, যেখানেই যাই শুধু এইসব জিনিসই কিনতে ইচ্ছে করে। আর এই তো তাই তো চলে এসেছি নাইনটি নাইনের মার্কেটে। এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, আর আমি তো মাটির জিনিস দেখেই এখানে চলে এসেছি। আমি মূলত মাটির জিনিস কেনার জন্য এখানে এসেছি। এখানে কিন্তু মাটির জিনিস ছাড়াও আরও অনেক জিনিসপত্র আছে যেগুলো আমাদের সংসারে অনেক প্রয়োজনীয়। আজকে আমি একটি মাটির বাটনা কিনবো। আর এই যে বাটনাটা দেখতেছিলাম এটা কেমন, কিন্তু বাটনাটা অত কালো মনে হচ্ছিল না, একটু কম কালো, তাই একটু কালো দেখে আমি বাটনা নেব। এই যে এই বাটনাটা কিন্তু অনেক কালো, তাই বাটনাটা পাল্টে নিলাম। এই কালো বাটনাটাই আমার পছন্দ হয়েছে। এই বাটনাটা সুন্দর না ওইটার থেকে? এটা কিন্তু অনেক সুন্দর, ভাবছি এটাই নেব। এই বাটনাটা আমি অনেকবার চেয়েছি অনলাইনে অর্ডার করব, কিন্তু করা হয় নাই। অনেক দূর থেকে আনতে হবে, ভাবছি ভেঙে যায় না কি হয়, এজন্য আর সাহস করে অর্ডার করি নাই। আজ যখন ননদের বাসায় এসে এত সুন্দর দোকানের সন্ধান পেয়েছি, তাই ভাগ্নিকে নিয়ে বের হয়ে এসেছি কেনাকাটা করার জন্য। আর এই তো এখানে কিন্তু অনেক ডিজাইনের পাত হাঁড়ি পাতিল আছে, অনেক প্লেট আছে, বাটি আছে। এগুলো কিন্তু আমার খুব ভালো লাগছিল। আর আমি কোনটা নেব সেটাই আমি খেয়াল করে দেখছিলাম। আর এপাশেও কিন্তু অনেক কালেকশন আছে, এই ফুলগুলো কিন্তু অনেক সুন্দর লাগে। এখানেও কিন্তু অনেক ফুলের কালেকশন আছে। আসলে এই দোকানটায় অনেক ফুলের কালেকশন, মানে সব কিছুই আছে। এই যে এখানে কিন্তু অনেক জিনিসপত্র আছে। আর আমরা মেয়েরা কিন্তু বাসায় যত জিনিসই থাক, মানে নতুন একটা জিনিস দেখলে ওইখানে কিন্তু আমরা আটকে যাই। আর এই যে পাতিলটা কেমন লাগছে, ভাবছি পাতিলটা নেব। ডিজাইনটা সুন্দর না? আমার কিন্তু খুব পছন্দ হয়েছে। আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর এই পাতিলের পাশে যে আরেকটা পাতিল আছে, এটা কেমন লাগছে এটা একটু দেখে নিতেছি। মাটির জিনিস তো আমার তো খুব ভয় লাগছে কিনা ভেঙে ফেলি, তাই খুব সাবধানে সাবধানে দেখতেছি। ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, তাই না?
আমার খুব পছন্দ হয়েছে। আর এই যে এটা বাটি, বাটির ডিজাইনটা আমার পছন্দ হয়েছে। আর এই যে একটা বাটির সেট নিয়েছি, ছোট বড় সব সাইজই আছে এখানে। এই তো এই জিনিসগুলো নিয়ে নিলাম। এই দুইটা পাতিল নিয়েছি আর একটা সেট নিলাম। এই যে বাটিগুলো, এই বাটিগুলো কিন্তু অনেক ভালো লাগছে। এখানে আসলে খুব কম দামি পেয়েছি। এর ভিতরে সন্ধান পেল আমার ভাগ্নি, কাকি মামি স্বর্ণের চামিচ পেয়ে গেছি, তাই একটু ভিডিও করে নিলাম। আর ওই বাটিগুলো ভালো লাগছিল তাই একটু দেখতেছিলাম। আর এই যে অবশেষে এগুলো নিয়ে নিয়েছি। বাটনা এখানে দুইটা নিয়েছি, ভাবির জন্য একটা আর আমার জন্য একটা। আর এই যে কী কী জিনিসপত্র নিলাম সেগুলো আপনাদের দেখিয়ে দিতেছি। দেখেন তো কোন জিনিসটা বেশি ভালো হয়েছে। আর এই তো আমরা কেনাকাটা করে এখন বাড়ি চলে যাচ্ছি। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।